সন্তান বাবা জীবিত থাকতে দুনিয়া থেকে যদি বিদায় নিয়ে চলে যায়, এই সন্তানের লাশ বাবার কাঁধে যে এত ভারী, এত ভারী, ওই বাবা যেই বাবা থেকে আল্লাহ সন্তান কেড়ে নিয়েছেন, ওই বাবা ছাড়া পৃথিবীর কোনো বাবাকে এটা বোঝানো সম্ভব নয়। কথা বলেন ঠিক কি ঠিক না? এবার ডেকে বলেন, সাবিরারে দেখ, কাসেম আমার নাই, কে আমারে বাবা বলে ডাকবে? কাসেমটা আমার বড় হয়ে গেছিল, আমার সঙ্গে বাজারে ঘাটে যাওয়া আসা শুরু করছিল, কাসেম দুনিয়া থেকে বিদায়। আরে এমনি তো আমার সন্তান নাই, কাফের বেদনের আবার আমারে খোটা দেয়, আমার নাকি বংশে বাতি দেওয়ার কেউ থাকবে না, আমি নাকি আবতার লেজ কাটা নির্বংশ, আমার নাম নেওয়ার নাকি কেউ থাকবে না। এই এমনি তো ঘা, তাতে আবার লবণের ছিটা। কথা বলেন ঠিক কি ঠিক না? সূরাতুল কাউসার আল্লাহ পাক ওই টাইমে নিয়ে আসছেন যখন নবীজি বিশেষ কিছু ব্যথায় ব্যথিত ছিল, বিশেষ কিছু ব্যথায় ব্যথিত ছিল। ব্যথা তো এমনি ছিল ছিলই, সেই ব্যথাগুলি বিশেষ ব্যথা ছিল, মানে অসহনীয় ব্যথা। তার মধ্যে সংক্ষিপ্ত হলো, নবীজি গিয়ে যখন নবীজি নবুয়ত পাবার আগে থেকেই কাফেররা নবীকে আলামিন উপাধি দিয়েছিলেন। কথা বলেন ঠিক কি ঠিক না? উনি বিশ্বাসী ছিলেন, কাফেররা বিশ্বাস করতেন নবী আলামিন বিশ্বাসী। তো যেদিন কালেমার দাওয়াত নবীজি দিয়েছেন, হকের দাওয়াত যেদিন দিয়েছেন, সেদিন থেকে নবীজিকে বলা শুরু হয়েছে যে জাদুকর, মিথ্যাবাদী, ঠকবাজ। ওদিন থেকে নবী যেদিন থেকে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করছে, ওদিন থেকে নবী কাফেরদের কাছে খারাপ প্রমাণিত হওয়া শুরু হয়েছে। তো তখনকার সময় আবু জাহেল নবীকে খারাপ বলছেন কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। আজকে পর্যন্ত কিন্তু সেটা শেষ হয়ে যায়নি। আজ পর্যন্ত নবীর ওয়ারিশগুলো আছে, আবু জাহেলের ওয়ারিশও আছে না নাই? এজোরে বলেন, আছে না নাই? আছে। কিয়ামত পর্যন্ত থাকবে না থাকবে না? থাকবে। এটাকে পেরিয়ে, এই চড়াই উতরাই পেরিয়ে আল্লাহর পক্ষে আমাদেরকে থাকতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আসুন, আল্লাহর নবী সরকারে দো আলম এই যে ব্যথায় ব্যথিত, আরে লোকজন আমাকে চিটার বাটপার করল, এই আল্লাহর কোরআনের কথা বলতে যায়, এক ব্যথা সংক্ষিপ্ত। আল্লাহর নবীজির দুইটা মেয়েই তালাকপ্রাপ্ত হয়ে বাড়িতে আসছিল। দুইটা মেয়ে তালাকপ্রাপ্ত হয়ে কি হয়েছে বাড়িতে। বাবার যদি একটা মেয়ে তালাকপ্রাপ্ত হয়ে বাড়িতে আসে, ওই মেয়েটা যে বাবার কাঁধে কত বড় একটা বোঝা হয়ে দাঁড়ায়, এটা ওই বাবা ছাড়া পৃথিবীর কাউকে আর বোঝানো সম্ভব নয়। কথা বলেন ঠিক কি ঠিক না?
তার মধ্যে কয়টা? দুইটা। নবীজি আরও ব্যথায় ব্যথিত। ঠিক এই মুহূর্তে নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন চার চারটা ছেলে সন্তান দান করেছিলেন। সুবহানাল্লাহ কন, কয়টা ছেলে সন্তান? আমরা তো জানি নবীজি শুধু মেয়ে সন্তানই ছিল চারটা, না? আল্লাহ পাক নবীজিকে ছেলে সন্তানও দান করেছিলেন। কিন্তু প্রত্যেকটা ছেলে সন্তানকে আল্লাহ পাক প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই উঠায় নিয়েছেন, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। তন্মধ্যে একটা সন্তান যার নাম ছিল কাসেম, কিছু কিছু রেওয়ায়তে ইব্রাহিম, কিছু কিছু রেওয়ায়তে কি ইব্রাহিম, আর অধিকাংশ রেওয়ায়তে হলো কাসেম। অলিল আকসারি হুকমুল কুল, অধিকাংশের উপরে হুকুম হয়। মুফাসসিরিন একরাম, মুহাদ্দিসিন একরাম বলেছেন যে নবীজির এই সন্তানের নাম ছিল কাসেম। কি নাম ছিল? বয়স 9 বছরেরও বেশি। আচ্ছা, 9 বছরের একটা বাচ্চা বাবাকে বাবা বলে ডাকার মতন উপযোগী হয় না? বাবার সঙ্গে ঘোরাফেরা করার উপযুক্ত হয় কি না? আহা, এই যে যখন কাসেম দুনিয়া থেকে বিদায় নিলেন, যখন কাসেম দুনিয়া থেকে বিদায় নিলেন, নবীজি কাসেমের শিওরে বসে চোখের পানি ছাড়তেছিলেন। ঠিক ওই সময় এই কাফেরেরা বসে নেই, এরা নবীজিকে চারিদিক থেকে ঘিরে নিয়ে আবু জাহেল, আবু লাহাব অন্যতম এর মধ্যে, এরা ওই ঘুরতেছিল আর বলতেছিল যে মোহাম্মদ লেস কাটা, মোহাম্মদ কি আবতার লেস কাটা, এর বংশতে আর বাতি দেওয়ার কেউ থাকলো না, এর বংশে বাতি দেওয়ার কি কেউ থাকলো না, এক ভালোবাসার কেউ থাকলো না, আর নাম উজ্জ্বল করার কেউ থাকলো না। ওই প্রক্রিয়াটা আমাদের ভিতরে অনেকেরই আছে। যদি কারো কন্যা সন্তান থাকে, ছেলে সন্তান না থাকে, সমাজে ওই লোকটাকে আমরা কটূক্তি করে থাকি যে তোর বংশত্ব বাতি দেওয়ার কেউ নাই রে। কথা কোন ঠিক কি ঠিক না? বলি কি বলি না? আল্লাহ পাক নিষেধ করে দিচ্ছেন, এটা বলা যাবে না। সন্তান দেওয়ার মালিককে, আরও জোরে বলেন, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, কিছুই দেয় নাই তিনি কে? জি, আল্লাহর ইচ্ছা হয় নাই, দেয় নাই। এর জন্য ছেলে মেয়ে জন্য স্বামী স্ত্রীকে দায়ী করবে, স্ত্রী স্বামীকে দায়ী করবে, এটাও আল্লাহ না করে দিছে। কারণ সন্তান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। আরে আপনি স্বামী স্ত্রী সন্তান, স্ত্রী আপনাকে কন্যা সন্তান দিচ্ছে, এই ভরসায় যদি আপনি থাকেন, আল্লাহ বলে দিয়েছেন যে আরে মা ছাড়াও তো আমি আল্লাহ মানুষ বানাইছি। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি বাবা ছাড়া সন্তান দুনিয়াতে দিছি, দিছে না দেয়নি? আমাদের আগের নবী, আমাদের নবীর আগের নবী হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার বাবার নাম বলতে পারবেন? বাবা আছে? না, ওনার বাবাই নাই। আল্লাহ বাবা ছাড়া মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের উদরের ভিতরে আল্লাহ দান করেছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বাপের নাম কোথায় পারবেন? আছে? না, ওটা মা বাবা ছাড়াই আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ জোরে কোন। আর আল্লাহ কয় যে বাবা আর মার মাধ্যম দিয়ে সন্তান আসবে, ধারণা তো দূরের কথা, বাবা ছাড়াও দেই, মা বাপ ছাড়াও দেই মালিককে। আরো জোরে বলেন কে? তো অতএব তোমরা তাকে কি বলো না? নির্বংশ বলো না। তোমরা তাকে কি বলো না? নির্বংশ বলো না। এতে নবীজি কষ্ট পান, এটা আল্লাহ সান্ত্বনা দিলেন, এটা তোমরা কাউকে বলো না।
কথা বুঝাইতে পারিনি মনে হয়, এ কথা আর বলবো না, শিক্ষা নিয়ে যাবো ইনশাআল্লাহ। যে মোহাম্মদ লেসকাটা ওর বংশে বাতি দেওয়ার কেউ থাকবে না, ও নির্বংশ, ওর ওখান থেকে পরবর্তী জেনারেশন অফ আর আগেইতে পারবে না, অমুকের নাম নেওয়ার কেউ থাকবে না, এক জেনারেশন পরে ওনার নামই মিশে যাবে। কি চিন্তা ভাবনা, এক জেনারেশন পরে ওনার নাম নেওয়ার কেউ থাকবে না। মারা গেছে কে? এজরা বলেন কে? কাসিম, নবীর সন্তান। সন্তান দুনিয়ার জমিনে নাই, বাবা শিওরে বসে বসে কান্দে, চোখের পানি ছেড়ে দেয়। এবার একজন সাহাবী পিছন থেকে বলেন, নবী গো, আপনার মুখে বলতে শুনেছি সন্তান মরলে ক্রোদন করা যাবে না। কার মুখে শুনেছি? আপনার মুখে শুনেছি সন্তান মরলে কান্না করা যাবে না। কেন? সন্তান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আমার ওই আল্লাহ। আল্লাহ বলেন, সন্তান দেওয়ার মালিক হলাম আমি, নেওয়ার মালিক হলাম আমি। কারণ একমাত্র মৃত্যুর সময় সীমাটা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাতে। পাঁচ বিষয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেউ জানান নাই। চিৎকারা দেয়া বলেন সুবহানাল্লাহ। কয় বিষয়ে? পাঁচ বিষয়ে। তার মধ্যে একটি বিষয় হলো মানুষ কোন সময় মারা যাবে এই সময়টুকুন আমার আল্লাহ তার জিম্মাদারিতে রেখে দিয়েছে। এটা নবীকেও বলা হয়নি যে আপনি আপনার উম্মতকে যে বলবেন, এটা নবীকেও বলা হয়নি যে আপনি কোন টাইমে মরবেন। টাইম মৃত্যুর টাইমটা আল্লাহ পাক নিজ জিম্মাদারিতে রেখে দিয়েছেন, কাউরে এটা বলেননি, এই বিষয়ে জানাননি, এটা আল্লাহর হাতে। সুবহানাল্লাহ কন। আল্লাহ বলেন এটা আমি জানি, আমি চাইলে, কারণ এই আদম হলো আমার ক্ষেতের শস্য। দুনিয়া যখন পড়েছিল, জিন জাতিকে আল্লাহ যখন ধ্বংস করেছেন, তখন দুনিয়া কিন্তু কি পড়েছিল? আমার আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে মানুষ চাষ করবেন এই সিদ্ধান্ত নিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আদম বানাইলেন, এই চাষের মালিক হলো আমার আল্লাহ, এই সম্পদের মালিক হলো আল্লাহ। আল্লাহ বলেন তোমার বাগান থেকে যেমন তুমি কদুর ফল, লায়ের ফল, তুমি যেমন ফুল অবস্থায় ভর্তা করে খেয়ে ফেলো, কেউ বাধা দেয় না। চাইলে তুমি কচিটা উঠায় নিয়ে আসা ভাজি খাও, কেউ বাধা দেয় না। চাইলে প্রাপ্তবয়স্ক খাও, কেউ বাধা দেয় না। চাইলে বশ কইরা দাও বিচি রাখার জন্য, সেখানেও কেউ বাধা দেয় না। দেয় কি? এবার ক্ষেত আমার, সিদ্ধান্ত আমার, আমি চাইলে কাউরে ফুলের অবস্থায় নেব, মারপেট থেকেই নাই, এমন আছে না নাই? মারপেট থেকে বিদায়, চাইলে কচি অবস্থায় নিব, চাইলে বালেগ অবস্থায় নিব, চাইলে আমি এইরকম করে যুবক অবস্থায় নিব, চাইলে আমি বস বানা ফেলাইব, দাদা বেঁচে আছে নাতি নাই, এইরকম আছে না নাই? আল্লাহ বলেন একমাত্র সিদ্ধান্ত আমি আল্লাহর, এখানে কারোর কোনো হস্তক্ষেপ চলবে না। এই জন্য দিশান আল্লাহ নিশান আল্লাহ, কান্না করা যাবে না। যদি কান্না না কইরা সবর এখতিয়ার করতে পারি, ধৈর্য যদি ধরতে পারি, আল্লাহ বলেন পুরস্কার আছে। সুবহানাল্লাহ বলেন। পুরস্কারটা কি? এই সন্তানকে আমার আল্লাহ রব্বুল আলামিন, এই সন্তানকে আমার আল্লাহ রব্বুল আলামিন সপ্তম আসমানের ভিতরে লালন পালন করবেন। সুবহানাল্লাহ বলেন। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই সন্তানগুলি লালিত পালিত হচ্ছে। কবে কাজে লাগবে? হাসরের কঠিন মাঠ যখন কায়েম হয়ে যাবে, মা বাবার ডানে বামে সামনে পিছনে যখন কেউ থাকবে না, কেউ যখন থাকবে না, তখন আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানটাকে পাঠা দিবেন, যা যা যা, ওই যে তোর বাবা কান্না করতেছে, তোর বাবার ডানে বামে সামনে পিছনে কেহই নাই, কেহই নাই, দৌড়ে যায় কোলে উঠা যা, তোর নিজের পরিচয়টা ওপেন কর, বাবার গালে চুমু লাগায়া দে, বাবার হাত ধরে ফুলের মধ্যে চলে আসবে, ডাক দিয়ে উঠা বলবেন, বাবা সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার, ও বাবা, হাসরের ময়দানে আর আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো পেরেশানি নাই। কেন টেনশন করতেছেন? ও বাবা মনে আছে, বড় মহব্বতের সন্তান ছিলাম গো বাবা, 6 বছর বয়সে মারা গেছিলাম, বড় মহব্বতের সন্তান ছিলাম, 5 বছর বয়সে মারা গেছিলাম। ধৈর্য ধরছিলেন, আল্লাহরে বলছিলেন, আল্লাহ তোমার সম্পদ তুমি নিয়েছো, আমার কান্না করে কোনো লাভ নাই। এই যে ধৈর্য ধরছেন, আল্লাহ আমার আপনার আমানত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গচ্ছিত রেখে দিয়েছিল। বাবা আমি এই যে মাসুম অবস্থায় আছি, আজকে আপনারা বিপদে কেউ পাশে না দাঁড়ালে আমি আপনার সন্তান, আপনারে চুমু দিলাম, চলেন যাই, বাপে পুতে জান্নাতের দিকে চলে যায়। সুবহানাল্লাহ কবেন না? এই যে লাভ আছে। ও নবী, আপনার মুখে বলতে শুনেছি সন্তান মরলে কান্না করা যাবে না, মনে আছে না ভুলে গেলেন? নবী গো, কেন আপনি কাঁদতেছেন? আল্লাহর নবী এমনি ইশারা করে, আমিও কাঁদি না। সুবহানাল্লাহ বলেন। সাহাবী বলেন, ওগো দিনের নবী, আল্লাহ পাকের জাতের কসম করে বলি, আপনি হয়তো হুঁশে নাই, আপনার গাল বেয়ে বেয়ে পানি পড়ে যায়, আমরা দেখতে পাচ্ছি গাল বেয়ে বেয়ে পানি পড়ে যায়। নবীজি বলেন, হে বেটা, তাকায় দেখ আমার কাসেম নাই। এ ভাই, সন্তান বাবা জীবিত থাকতে দুনিয়া থেকে যদি বিদায় নিয়ে চলে যায়, এই সন্তানের লাশ বাবার কাঁধে যে এত ভারী, এত ভারী, ওই বাবা যেই বাবা থেকে আল্লাহ সন্তান কেড়ে নিয়েছেন, ওই বাবা ছাড়া পৃথিবীর কোনো বাবাকে এটা বোঝানো সম্ভব নয়। কথা বলেন ঠিক কি ঠিক না? এবার ডেকে বলেন, সাহাবীরা রে দেখ, কাসেম আমার নাই, কে আমারে বাবা বলে ডাকবে? কাসেমটা আমার বড় হয়ে গেছিল, আমার সঙ্গে বাজারে ঘাটে যাওয়া আসা শুরু করছিল, কাসেম দুনিয়া থেকে বিদায়। আরে এমনি তো আমার সন্তান নাই, কাফের বেদনের আবার আমারে খোটা দেয়, আমার নাকি বংশে বাতি দেওয়ার কেউ থাকবে না, আমি নাকি আবতার লেজ কাটা নির্বংশ, আমার নাম নেওয়ার নাকি কেউ থাকবে না। এই এমনি তো ঘা, তাতে আবার লবণের ছিটা। কথা বলেন ঠিক কি ঠিক না? কেমনি সহ্য করি? তবে আমি কাঁদতেছি না, কাঁদতেছি না। এই যে আমার সন্তান কাসেম, এই কাসেম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সাহাবীরা শুনে নাও, শুনে নাও, গাছ থেকে যদি ডাল কাটা পড়ে আঠা তো একটু ঝরাবেই, ঠিক না? গাছ থেকে যদি ডাল কাটা পড়ে আঠা তো একটু, আমি কাঁদি না রে, আটা পড়তেছে, চোখের পানি ইচ্ছা করে বের করি না, পইরা যায়, কাসেম না। আল্লাহ বলেন আর ধৈর্য ধরা যাবে না, জিব্রাইল রে যা, আমার নবীজিকে জানায় দে, আমার নবীজিকে জানায় দে, ইন্না আ'তাইনাকাল কাউসার। চিৎকারাতে বলুন একবার সুবহানাল্লাহ। আসুন মূল আলোচনার মধ্যে চলে গেলাম, গভীর করে মনোযোগ লাগান। ইন্না আতাইনাকাল কাউসার, নবীজিকে জানা দাও, জানা দাও, আমি মাওলা খুশি হইয়া নবীজি পরীক্ষাতে পাশ, আমি পুরস্কার স্বরূপ নবীজিকে কাউসার দান করলাম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
মা মান আল কাউসার, মুফাসসিরিন কেরাম বলেন মা মান আল কাউসার, কাউসারের অর্থ কি, কাউসার কি, কাউসার এটা কি জিনিস? মুফাসসিরিন কেরাম কয় খয়রে কাসির, অধিক কল্যাণ, অধিক কল্যাণ আল্লাহ দান করলেন। সুবহানাল্লাহ বলেন। আমি নবীজিকে অধিক কল্যাণ দান করলাম, আমার নবীজিকে আমি অধিক কল্যাণ দান করলাম। ইন্না আতাইনাকাল কাউসার, খয়রে কাসির, অধিক কল্যাণ দান করলাম। কতগুলি বর্ণনা করে শেষ করা যাবে না। নবীজিকে থামতে বলো, কে বলছে নবীজি আমার নির্বংশ, নবীর নাম নেওয়ার কেউ থাকবে না। এই জিব্রাইল, নবীজিকে আমার সান্ত্বনা দাও। সুবহানাল্লাহ কোন। নবীজিকে সান্ত্বনা দাও, নবীজিকে বইলা দাও, ও নবী আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। কে বলেছে আপনার নাম নেওয়ার কেউ থাকবে না? আমার আল্লাহ রব্বুল আলামিন কুদরতি জবান দ্বারা ঘোষণা করেছেন, জিব্রাইল তুমি বইলা দাও, আমার নবীর নাম দুনিয়াতে উচ্চ করার জন্য, নেওয়ার জন্য, সমুন্নত করার জন্য এই দায়িত্ব আর জিম্মাদারি আমি কুদরতি মাওলা নিজেই আমার কুদরতি হাতে নিয়ে নিলাম। হ্যাঁ, সুবহানাল্লাহরও আসতে কন। যারা ঘুমানোর চেষ্টা করতেছে ঘুমের ক্ষতি হবে তো। সুবহানাল্লাহ বললে লস আছে? এজোরে বলেন লস আছে, লাভ আছে? কি লাভ কন, কি লাভ জানি না, জানি না। আল্লাহ বলেন বান্দা যদি মহতি মাহফিলের ভিতরে বসে একবার বলে সুবহানাল্লাহ, কয়বার? একবার যদি বলে সুবহানাল্লাহ, আমি কুদরতি মাওলা, কুদরতি অন্তরের মধ্যে জোশ মাইরা যায় রে গোলাম, আমি আর স্ত্রী থাকতে পারি না, তুই গোলামের জন্য জান্নাতের ভিতরে, সুবহানাল্লাহ জোরে কোন, জান্নাতের ভিতরে এত বড় একটা গাছ তৈরি করে দেই, যেই গাছের ছায়া অতিক্রম করার জন্যে হুষ্টপুষ্ট একটা জোয়ান মানুষ যদি হুষ্টপুষ্ট ঘোড়া নিয়ে সোয়ার দেয়, যুবক হাফসা যাবে, ঘোড়া কাতরে যাবে, কেয়ামত হয়ে যাবে রে গোলাম, তোর ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। দেখছেন চাচা, আর সুবহানাল্লাহ করার কথা কলাইছে না ঘরে, লাভ আছে যে, লাভ যেটি সোনার বাঙালি সেটি। কথা বলেন ঠিক কি ঠিক না? লাভ নাই ও কামত বাঙালি নাই। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন নবীর নাম দুনিয়াতে কোনো মানুষের জিম্মাদারি না, আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরতে হাতের মধ্যে নিয়ে নিলাম, বইলা দাও আমার নবীর নাম দুনিয়াতে আমি মাওলা নিজ কুদরতি হাতে জিম্মাদারি নিয়ে নিলাম, সমুন্নত করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নবীজির নাম কি পরিমাণ সমুন্নত করেছেন একটু উদাহরণ দিলে বুঝবেন, সামান্য একটু বললে বুঝে যাবেন। বিজ্ঞান বাতাসকে পরীক্ষা করেছেন, পরীক্ষা করে বলেছেন, মানুষ যতগুলি কথা বলে এই কথাগুলি বাতাস ধারণ করে। সুবহানাল্লাহ বলেন। বাতাস কোথায় থাকে? মানুষের কথা কোথায় থাকে? বাতাসে। বাতাসে বাতাস এটা ধারণ করে নেয়। তাই যদি না হয়, আমি এখান থেকে কথা বললে জার্মান থেকে শোনে কেমনে, মালয়েশিয়া থেকে শোনে কেমনে? কথা কি তার দিয়ে যায় নাকি? হ্যাঁ, এটা আরো সহজ হয়ে গেছে না বিজ্ঞান আসার পর, প্রযুক্তি আসার পরে সহজ হয়ে গেছে। আর ভিতরে কিছু তার মার কিছু আছে? এ কিছু আছে? কিচ্ছু নাই। এটা একটা টাওয়ারের মাধ্যমে সিস্টেম করা হয়েছে, একটা রাউটারের ভেতর দিয়ে আল্লাহ পাক এখান থেকে আমরা কথা বলতেছি, বাতাস এটা ধারণ করতেছে, এটা উড়তে উড়তে যায় ওই রাউটারে ধরা পড়তেছে, ওই আবার সেই কথা পাচ্ছে। সুবহানাল্লাহ জোরে হ্যাঁ। মানুষের কথাগুলি কোথায় উঠতে থাকে? বাতাসে। বিজ্ঞান বলেন এই বাতাসের ভিতরে আমরা দেখেছি দুইটা আওয়াজ সবচাইতে বেশি পাওয়া যায়। সুবহানাল্লাহ জোরে হল্লা। এই দুইটা আওয়াজের ভিতরে দুইটা নাম আছে, বিশেষ দুইটা নাম। আল্লাহু আকবার বলেন। বিজ্ঞান বলেছেন এই কথা, বাতাসের ভিতরে সব কথা আমরা শুনেছি, এর ভিতরে সবচেয়ে দুইটা আওয়াজ বেশি, আর দুইটা আওয়াজের ভিতরে দুইটা নাম আছে, বিশেষ দুইটা নাম। শুনবেন? এক নম্বরে আমার আল্লাহর নাম, দ্বিতীয় নম্বরে আমার নবীর নাম। আল্লাহ কয়, গোলাম, তোরা বললি নবীর নাম নেওয়ার কেউ থাকবে না, থাকবে না, থাকবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর নাম বাতাসে বাতাসে উড়াইতেছি। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। কবেন হুজুর কেমনে? গভীর কইরা মনোযোগ লাগান, ছোট্ট একটা আলোচনা কইরা যায়। বাংলাদেশের ভিতরে আজান আছে না নাই? আজানের ভিতরে নবীর নাম আছে না নাই? আল্লাহর নাম আছে না নাই? ইফতারি সময়সূচি যখন টঙ্গের মাদ্রাসার থেকে দেওয়া হবে, খেয়াল করে দেখবেন ঢাকার সাথে কোনো জায়গায় 2 মিনিট যোগ, কোনো এলাকায় 2 মিনিট মাইনাস। কথা কন ঠিক কি ঠিক না? কোনোটাতে বিয়োগ, কোনোটাতে যোগ, কোনোটাতে মাইনাস, কোনোটাতে প্লাস। হিসাব করে দেখবেন সিলেটের সাথে আমাদের সময়সীমা 7 থেকে 8 মিনিটের ডিফারেন্স। কথা বলেন ঠিক কি ঠিক না? চট্টগ্রাম থেকে আমাদের এলাকার ইফতারি কমাস কম 13 থেকে 14 মিনিট পরে। কথা বলেন ঠিক কি ঠিক না? ওরা 13-14 মিনিট আগে করবে, আমরা 13-14 মিনিট পরে। এটা বাংলাদেশের ভিতরেই। তার মানে মাগরিবের আজান ওরা 13 মিনিট আগে দিবি, আমরা 13 মিনিট পরে দেব। এই তো বাংলার জমিনে আজান হয় এক সময়, ইন্ডিয়াতে আজান হয় আর এক সময়, পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে আজান হয় আর এক সময়, আফগানিস্তানে আর এক সময়। কথা কোন ঠিক কি ঠিক না? সৌদিতে আজান হয় এক সময়, মালয়েশিয়া আজান হয় এক সময়, দুবাই আজান হয় এক সময়, কাতারে আজান হয় এক সময়। অর্থাৎ আমাদের এখানে দিন, অন্য জায়গায় রাত। কথা বলেন ঠিক কি ঠিক না? কোনো দেশের সাথে কোনো দেশের ডিসকাউন্ট হলো মোটামুটি 6 ঘন্টা 8 ঘন্টা। যেখানে আমরা দিনের আলো পাই, সূর্য ওঠে, ওই এলাকায় চন্দ্র ওঠে। আমাদের এখানে সূর্য ডোবে, কিছু এলাকায় সূর্য ওঠে। কথা বলেন ঠিক কি ঠিক না? এবার আল্লাহ পাক এমনভাবে আজানকে সিটিং ফিটিং করেছেন, এমনভাবে করেছেন, আল্লাহু আকবার, এমন কোনো সময় নাই যেই সময় আজান নাই, আর এমন কোনো আজান নাই যেই আজানে আমার আল্লাহর পরে আমার নবীর নাম নাই। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ আল্লাহ বলেন, নবীর নাম আমি বাতাসে বাতাসে উড়াইতেছি। এ তো মুসলিম জাতি শুধু আজানের মাধ্যমে উড়াইতেছে তা নয়, আমি পক্ষীকুলের দ্বারাও আমার নবীর নাম সমুন্নত করেছি। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও জিব্রাইল, যা যা যা, আমার নবীর নাম নেওয়ার কারোর দরকার নাই। আমি আল্লাহ আমার কুদরতি হাতের ভিতরে আমার নবীর নাম সমুন্নত করার দায়িত্ব আর জিম্মাদারি নিয়ে নিলাম। চিৎকার দেয়া বলেন না সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। মা মানাল কাউসার? ও নবী, ওরা আপনাকে বলেছিল আপনাকে ভালোবাসার কেউ থাকবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসার কেউ থাকবে কি থাকবে না এটার প্রমাণ করে দেখায় দেব এদেরকে। শিয়ালার জমিনে যেই সমস্ত মাহফিলের শ্রোতারা আছে, আপনার উম্মতের ভিতরে শুধু ভালোবাসা নয়, এরা আপনার জন্য নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিবে। কথা বলেন ঠিক কি ঠিক না? অন্য নবীরে যে উম্মত দান করছে আর আপনারা যে উম্মত দান করছে, অন্য নবীর উম্মতরা অন্য নবীর সাথে বিভিন্নভাবে আচরণ করছে, কিন্তু আপনার উম্মতরা আপনার জন্য জীবন দিবে, জীবন। সুবহানাল্লাহ জোরে হন। পায়গাম্বর মুসার উম্মতরা পায়গাম্বর মুসার সঙ্গে যে আচরণ করছে, আর আপনার উম্মত আপনার সাথে কি আচরণ করবে আপনি জানেন? পায়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নীল নদ সামনে পড়ল, তখন তার উম্মতরা কি বলছিল জানেন? যে মুসা, তোমার কথা শুনে আমরা তোমার দিন গ্রহণ করলাম।
যে মুসা তোমার কথা শুনে গ্রহণ
এই যে ফেরাউন এখন আমাদের শত্রু, এখন পিছে থেকে করছে ধাওয়া, সামনে আমাদের নীল নদ, এই পরিস্থিতিতে আমরা এখন কি করব?
আমাদের নীল নদ, পরিস্থিতি আমরা এখন
এ যুদ্ধক্ষেত্র, এটা আমরা বুঝি টুঝি না, যুদ্ধ যদি করাই লাগে তাহলে তুমি আর তোমার আল্লাহ করোগা, আমরা হলে যুদ্ধ মদ্যুত নাই।
আমরা যুদ্ধ নাই, কথা বলছি, আমরা যুদ্ধ নাই,
কথা বোঝেন, আমরা যুদ্ধ মদ্যুত নাই, তুমি আর তোমার আল্লাহ করোগা, ওগুলা নাই। ওরাও উম্মত, ওরাও কি উম্মত?
ওরাও কি
আর আমার নবীর উম্মত, আমার নবীর পাগল দুনিয়াতে আছে না নাই?
নবীর উম্মত আছে না নাই?